নমস্কার। গল্প কবিতা এবং আমরা শোনাই বাংলা সাহিত্যের ক্লাসিক গল্প, যে গল্পে আছে শিকড়ের গন্ধ, মাটির স্পর্শ আর মানুষের কথা। হেডফোনটা পরে নিন, এবার গল্প শুরু হচ্ছে।
ওগো শুনছ? বলি গেলে কোথায়?
কি হলো আবার? আমি এখন যেতে পারবো না, উনুনে দুধ চাপিয়েছি, উতলে উঠবে।
আরে শোনোই না একবার, দুধটা নামিয়ে এসো।
কি বলো, বলার মধ্যে তোমার তো আছে এক ডাকাতির খবর।
আরে না না, এবার আর ওসব খবর নয়, কমলার পাত্র ঠিক করে এসেছি।
ও মা, সে কি? তা হ্যাঁ গো, ছেলেটি কে?
মোচা খালির পরমানন্দ শেঠের মেজ ছেলে, অনেক টাকার তবিল চেপে বসে আছে।
যাক বাবা, এতদিনে মুখপুরীর একটা হিল্লে হলো।
কিন্তু আমি ভাবছি শেষ পর্যন্ত মেয়েটাকে ওখানে দিলে।
এ আবার কি কথা? দেখছো দিনকাল খারাপ, আমাদের মতো গেরস্থ বাড়িতে মেয়ে বেশি দিন থাকাটাই এখন অপরাধ। তার উপর তোমার ওই আদরের ভাইজি, মুখপুরীর রূপ তো নয় আগুন, সারাক্ষণ আমার বুক ঢিপ ঢিপ করে, কখন কে এসে হামলা করে তুলে নিয়ে যায় মেয়েকে।
হ্যাঁ, সেই জন্যই তো এক কথায় রাজি হয়ে গেল ওরা। আমাদের তো কিছুই নেই, আছে শুধু কমলার রূপ। তবে কি জানো, ছেলেটা বেজায় শৌখিন, বাজ পাখি ওড়ায়, জুয়ো খেলে, টাকা ওড়াতে সিদ্ধ হস্ত।
ওসব বাড়ির ছেলেদের ওরকম একটু আত্মদোষ থাকেই।
শুধু তাই নয়, ছেলেটি এই ইতিমধ্যেই একটি বিয়ে করেছে, আর একটি অল্প বয়সের মেয়ের সন্ধান করছিল। কমলার সন্ধান ওরা আগেই পেয়েছিল, আমাকে ডেকে কথা আদায় করে ছাড়ল।
তবে এস তো, ওদের যখন পছন্দ তখন আর কিন্তু কিন্তু করে লাভ কি? হোক না দোজবারে, ওরকম কতই হয়, লোক তো ধনী।
হ্যাঁ তা ঠিক, প্রতাপও খুব। তালতলির মাঠ পেরিয়ে পালকি যাবে শুনে বললে, মোটা সোটা ভোজপুরি দারোয়ান আর লাঠিয়াল আছে ওদের। ডাকাতদের উদ্দেশ্য করে বললে, কোন ভগ্নিপতির পুত্রদের ক্ষমতা নেই শেঠেদের গায়ে হাত তোলে।
আর দেরি করো না তাহলে। হতভাগী অল্প বয়সে মা বাপ খেয়েছে, তারপরে আমাদের জ্বালিয়েছে। যত বড় হয়েছে ততই আমাদের সর্বনাশের ভয় জেগেছে।
চুপ, কমলা পাশের ঘরেই আছে মনে হচ্ছে।
থাকুক, একটা কথা তোমাকে আমি সাফ জানিয়ে দিচ্ছি, কমলার কান্নায় ভিজে মত পাল্টিও না বাপু। ছেলে মেয়ে নিয়ে আমাদেরও সংসার করতে হয়।
আমি মত পাল্টাবো কি করে? শেঠরা কমলাকে ঘরের বউ করবেই, পণ করেছে।
কাকামণি, কোথায় আমাকে ভাসিয়ে দিচ্ছ?
ও মা, তুই সব শুনেছিস নাকি?
সব শুনেছি কাকি, আমাকে তোমরা মেরে ফেলো, তবু এরকম ছেলের হাতে।
থাম, আর ন্যাকামো করিস না। ওরকম পাত্র হাতছাড়া হলে আর দ্বিতীয়টি মিলবে না।
কাকামণি,
কাঁদিস না মা, কাঁদিস না, দুদিন বাদেই সব ঠিক হয়ে যাবে। দেখিস দিনকাল যা পড়েছে, ভেবে দেখ। আমাদের কথাও তো ভাবতে হবে। ওরা ওরা তোকে ভালোই রাখবে।
ওরা টাকা ছাড়া আর কিছু জানে না কাকামণি, ওরা।
থাম থাম, আর জ্বালাসনি বাপু। মেয়েটা তো বিদে হলো, এখন তালতলির মাঠটা ভালোই ভালোই পার হলেই বাঁচি।
হ্যাঁ, ইদানিং ডাকাতদের উৎপাত বড় বেড়েছে। দেশের দণ্ডমুণ্ডের কর্তাদের কাছা খোলা অবস্থা হলে ডাকাতি, রাহাজানি, খুন, জখম এ তো বাড়বেই। এখন ঈশ্বরই ভরসা।
<laughs> ডাকাত সর্দার মধুমোল্লার হাত থেকে কারোর নিস্তার নেই। ভাগ যা, এই ওঠা পালকি। <laughs> ডরপোক সব, ভোজপুরি দারোয়ান আর লাঠিওয়ালা সব পালাচ্ছে। ধর ধর বেটাদের। <laughs>
বাবা সকল, তফাত যাও, আমি হবির খাঁ।
এই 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 রে খাঁ সাহেব, ওই আসছেন। ওনার কথা তো ফেলা যাবে না, দিলেন আমার ব্যবসাটা মাটি করে। এই ছেড়ে দে, ছেড়ে দে, সব ছেড়ে ছুড়ে বনের ভেতরে চলে আয়, সব চলে আয়।
এ কি, তুমি কাঁপছ কেন মেয়ে? তোমার কোনো ভয় নেই, তুমি আমার কন্যা। এখন এই বিপদের জায়গা থেকে আমার ঘরে চলো মা। ও বুঝেছি, তুমি হিন্দু ব্রাহ্মণের মেয়ে, মুসলমানের ঘরে যেতে সংকোচ হচ্ছে। কিন্তু একটা কথা মনে রেখো, যারা যথার্থ মুসলমান তারা ধর্মনিষ্ঠ ব্রাহ্মণকেও সম্মান করে। তুমি আমার ঘরে হিন্দু ঘরের মেয়ের মতোই থাকবে। হবির খাঁকে সবাই চেনে, তোমার কোনো অসম্মান হবে না। দেখো, আমি বেঁচে থাকতে এই তল্লাটে কেউ নেই যে তোমার ধর্ম নষ্ট করতে পারে। তুমি এসো আমার সঙ্গে, তোমার কোনো ভয় নেই।
দয়া করে কাকাকে খবর দিন, তিনি এসে আমায় নিয়ে যাবেন।
বাছা, ভুল করছো। আজ তোমার বাড়িতে কেউ নেই যে তোমাকে ফিরিয়ে নিয়ে যাবে। তুমি না হয় পরীক্ষা করে দেখো, আমি এখানেই অপেক্ষা করছি।
কমলা হবির খাঁর কথা মতো অদূরে তাদের বাড়ি গেল। সেখানে কমলা গৃহীত হল না নিগৃহীত হল সেটা আমরা কিছুক্ষণ পরেই জানতে পারব। ইত্যবসরে হবির খাঁর অতীত ইতিহাসটুকু জেনে নিই। হবির খাঁর বাড়ি যে মহলে, লোকে সেই মহলকে বলতো রাজপুতানির মহল। পূর্বকালের নবাব এক রাজপুতের মেয়েকে এনেছিলেন, কিন্তু তাকে তার জাত বাঁচিয়ে আলাদা করে রেখেছিলেন। সেই মেয়ে শিব পুজো করত, সব হিন্দু বেগমকে আশ্রয় দিত এই রাজপুতানি। শোনা যায় হবির খাঁ সেই রাজপুতানির ছেলে। তিনি মায়ের ধর্ম নেননি, কিন্তু অন্তরে মাকে শ্রদ্ধা করতেন। তাই তার স্মৃতিতে হবির খাঁ তার বাড়িতে হিন্দু পূজার ব্যবস্থা করেছিলেন, হিন্দু ব্রাহ্মণ রেখেছিলেন। মানব ধর্ম বিশ্বাস করতেন এই দরদি ধর্মনিষ্ঠ মানুষটি। ওই যে কমলা ফিরে আসছে। কি সংবাদ আনলো কমলা?
এসো মা, এসো। বলো, কি বললেন তোমার কাকা কাকি?
আমি যেতেই কাকি বলে উঠল,
দূর করে দাও অলক্ষীকে, বেজাতের ঘর থেকে ফিরে এসেছে।
উপায় নেই মারে, আমাদের যে আমাদের যে হিন্দুর ঘর, তোকে নিলে আমাদের জাত যাবে।
চলো বাবা, আমি তোমার বাড়িতেই যাব। আমার মোহভঙ্গ হয়েছে, আমি মানুষ চিনেছি। সখী যাতনা কাহারে বলে, তোমরা যে বলো দিবস রজনী। সখী ভালোবাসা কারে কয়।
কমলার যৌবনের আবেগ উত্তর উত্তর বাড়তে থাকার সময় হবির খাঁর বাড়ির একটি ছেলে লুকিয়ে লুকিয়ে আনাগোনা শুরু করল কমলার মহলে। কমলা মনে মনে বাঁধা পড়ে গেল তার সঙ্গে। একদিন হবির খাঁর সাথে দেখা করে প্রণাম করল কমলা।
থাক থাক মা, হঠাৎ প্রণাম করলে যে?
বাবা, আমার ধর্ম নেই। আমি যাকে ভালোবাসি সেই ভাগ্যবানই আমার ধর্ম। যে ধর্ম চিরদিন আমাকে জীবনের সব ভালোবাসা থেকে বঞ্চিত করেছে, অবজ্ঞার আস্তাকুঁড়ের পাশে আমাকে ফেলে রেখে দিয়েছে, সে ধর্মের মধ্যে আমি তো দেবতার প্রসন্নতা কোনো দিন দেখতে পেলাম না। আমি প্রথম ভালোবাসা পেয়েছি বাপজান তোমার ঘরে। এখানেই জেনেছি হতভাগিনী মেয়েরও জীবনের মূল্য আছে।
তোমার দেবতা তাহলে কে মা?
যে দেবতা আমাকে আশ্রয় দিয়েছেন সেই ভালোবাসার সন্ধানের মধ্যেই আমি তাকে পুজো করি। তিনি আমার দেবতা। তিনি হিন্দুও নন, মুসলমানও নন।
কি বলছো তুমি মা?
তোমার মেজ ছেলে করিম, তাকে আমি মনে মনে গ্রহণ করেছি বাবা। তুমি এখন মুসলমান করে নাও আমাকে। আমার না হয় দুই ধর্মই থাকলো।
তোমার ইচ্ছার জয় হোক মা। আজ থেকে তোমার আরেকটি নাম দিচ্ছি। কমলা তোমার এক ধর্মের নাম, আর এক ধর্মের নাম আজ থেকে হলো মেহেরজান।
মেহেরজানের জীবনের গতি মসৃণ পথে বয়ে চলল এক অনির্বচনীয় আনন্দে। ওর পূর্বতন পরিজনদের সঙ্গে দেখা সাক্ষাতের কোনো সম্ভাবনা থাকল না আর। কিন্তু হঠাৎই ঘটনা একটি ঘটল। কমলার কাকার মেয়ে সরলার বিয়ের ব্যবস্থা পাকা হলো এবং ইতিহাসের পুনরাবৃত্তি ঘটল সেই ডাকাত সর্দার মধু মোল্লার অট্টহাসিতে।
মধু মোল্লার হাত থেকে আজ আর নিস্তার নেই। অনেকবার ব্যবসা মার খেয়েছে, আজ তার শোধ নেব। ধর ধর, পাকড়া সবকে, ধর ধর।
খবরদার!
ওই ওই রে, হবির খাঁ সাহেব নয়, স্বয়ং বৌমনি মনে হচ্ছে। আবার সব নষ্ট করলে। ওরে পালা, সব পালা, হবির খাঁকে অসম্মান করা যাবে না।
পালকি থেকে নেমে আয় সরলা, আমি তোর দিদি কমলা। কাকামণি, প্রণাম তোমাকে। ভয় নেই, আমি তোমার পা ছুঁয়ে জাত মারব না। এখন সরলাকে ঘরে নিয়ে যাও, ওকে অস্পৃশ্য করো না।
কমলা, কমলা মা, আমি।
কাকিকে বলো, অনেক দিন তার অনিচ্ছুক অন্নবস্ত্রে মানুষ হয়েছি, সে ঋণ যে আমি এমন ভাবে শোধ করতে পারবো ভাবিনি। আমার বোন যদি কোনো দুঃখে পড়ে তবে মনে থাকে যেন তার এক মুসলমান দিদি আছে তাকে রক্ষা করার জন্য। না না না, পায়ে হাত দিস না বোন। সব ধর্মের চেয়ে বড় হলো মানব ধর্ম। আমার বাপজান হবির খাঁ আমাকে শিখিয়েছেন, সেই ধর্মে বিশ্বাস রাখিস, তাতেই মানুষের মঙ্গল, দেশের মঙ্গল।